আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজ 3-4 দিন হয়ে গেল ভিডিও দিতে পারি নাই। কারণ হলো আমার হাঁসের ঘর যেটা আছে লাগে সেটা আমি ভেঙে এখানে আমি নতুন করে হাঁসের ঘর তুললাম, তার জন্য কোনো ভিডিও আমি দিতে পারি নাই, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি এইখানে এখন রাখছি হাঁসগুলোকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলো বয়স আজকে ১৯ দিন। গ্রোথটা আলহামদুলিল্লাহ আমি গ্রোথটা ভালো দেখতে পারছি। আমারটা লাগে ৩ মাসে হয়তো ২ থেকে ৩ কেজি হয়ে যাবে। এই ঘরটাই আমি রাখছি, এই ঘরটা নতুন করে বানাচ্ছি। আপনারা দেখেন ঘরটা, হাঁসের ঘর এটা। আর ওই সাইডে একটা ঘর আছে, ওইটা আমি এখন দেখাই নাই ভিডিওতে, কারণ ওইটাতে আমি কোয়েল পাখি পালন করব। আমি আপনাদেরকে বলেছিলাম কোয়েল পাখি আমি উঠাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা কথা বলা হয় নাই যে আমি কী জাতের হাঁস পালন করছি। আপনাদের মনে অবশ্য প্রশ্নটা আসতে পারে যে কী হাঁস পালন করছে। আমাদের এখানে বস্তিতে যে হাঁসটা পাওয়া যায় লোকাল পাতিহা, সে হাঁসটা আমি পালন করছি, কারণ এই হাঁসটার ডিমান্ডটা বেশি, এই হাঁসটার চাহিদাটা বেশি আছে আমাদের এখানে, তার জন্য আমি লোকাল পাতি হাঁসটা পালন করছি।